Honorable CPP chairperson wrote a letter to the pro-tem Speaker Bhartruhari Mahtab informing the decision of appointment of Rahul Gandhi as the leader of opposition in the Lok Sabha.
এবারের লোকসভা ভোটে কেরলের ওয়েনাড়ের পাশাপাশি উত্তরপ্রদেশের রায়বরেলি আসন থেকেও লড়েছিলেন রাহুল গান্ধি। দুটি আসন থেকে 3.5 লাখেরও বেশি ব্যবধানে জয়ী হয়েছেন রাহুল। তবে সংসদীয় গণতন্ত্রের নিয়ম মেনে একটি আসন ছেড়ে দিতে হয়েছে তাঁকে। ওয়েনাড় ছেড়ে রায়বারেলি সাংসদ হিসেবেই লোকসভায় পা রেখেছেন সোনিয়া পুত্র। এই পরিস্থিতিতে তাঁকে বিরোধী দলনেতা হওয়ার প্রস্তাব দেওয়া হয়। কংগ্রেসের অন্দরে জোরালো দাবি উঠেছে তাঁর পক্ষে। গত 8ই জুন দিল্লিতে কংগ্রেস ওয়ার্কিং কমিটির বর্ধিত বৈঠকে আনুষ্ঠানিকভাবে রাহুলকে লোকসভার দলনেতা করার প্রস্তাব গৃহীত হয়েছিল। সংসদ অধিবেশন শেষে এদিন ইন্ডিয়ার বৈঠকে কংগ্রেস, তৃণমূল, সমাজবাদী পার্টি, শিবসেনা উদ্ধব গোষ্ঠী, এনসিপি শরদ পাওয়ার গোষ্ঠী, সিপিআইএম সহ বিরোধী জোটের বিভিন্ন দলের প্রতিনিধিরা হাজির ছিলেন। সেই বৈঠকেও রাহুলকে বিরোধী দলনেতা হিসেবে বেছে নেওয়ার সর্বসম্মত সিদ্ধান্ত হয়েছে বলে জানা গিয়েছে। এর ফলে দীর্ঘ 2 দশক বাদে লোকসভার প্রধান বিরোধী দলের নেতা পদটি ফিরে পেল কংগ্রেস। 2014 সালের নির্বাচনে ক্ষমতাচ্যুত হওয়ার সময় কংগ্রেস মাত্র 44টি আসন জিতেছিল। 2019-এ জিতেছিল 52টি আসন। দুইবারই বিজেপির পর সংসদের দ্বিতীয় বৃহত্তম দল ছিল কংগ্রেস। কিন্তু কক্ষে প্রধান বিরোধী দলের মর্যাদা পাওয়ার মানদণ্ড পূরণ করতে পারেনি। নিয়ম বলছে, লোকসভায় 10 শতাংশের কম আসন পেলে প্রধান বিরোধী দলের মর্যাদা বা প্রধান বিরোধী দলনেতার পদ পাওয়া যায় না। 2024-এ অবশ্য কংগ্রেস 99টি আসনে জয় পেয়েছে। ফল প্রকাশের পর আরও এক জয়ী নির্দল সদস্য কংগ্রেসে যোগ দেওয়ায় এই মুহূর্তে সেই আসন সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 100। ফলে এক দশক পর আবারও বিরোধী দলনেতা পদ পুনরুদ্ধারে সক্ষম হয় কংগ্রেস। সেক্ষেত্রে দলের পক্ষ থেকে রাহুলকেই এই পদের জন্য যোগ্য বলে মনে করছে high command. Bureau report, Samay Kolkata.